দেখো বন্ধুরা, আজকের একটা তোমাদের কথা শেয়ার করি। তো আমারও মা নেই, আমার মা এই পাঁচ বছর হলো আগে মারা গেছে। আর আমার এক মেয়ে ছিল, তো সেও চলে গেছে আমাদের ছেড়ে। আর আমার ছেলে কি করে ভাই তৃতীয়া আর রাখি পূর্ণিমা এলে কী করে বাঁধে দেখো, তোমাদের আজকে এটাকে শেয়ার করি ভাবলাম। যদিও আজ দিনটা খুব কষ্টের দিন আমাদের। চলো
আজকে দাঁড়িয়ে লাগে না সত্যিকারে।
দেখো, এই হলো আমার মেয়ে, এই হলো আমার মা।
আমার দিদিটা আমার সবচেয়ে প্রিয় ছিল, নিজে পড়ে কিছু না।
আর এইভাবেই আমরা রাখি পূর্ণিমা ভাই তৃতীয়া পালন করি ছেলের খুশির জন্য সব কিছুইতে। এভাবে কারা কারা পালন করো কমেন্টে বলবে। মেয়ে তো চলে গেছে আজ দেখ দেখ করে সাত বছর মতন হবে, আর মা চলে গেছে এই চার বছর কি পাঁচ বছর হবে। আমাদের ছেড়ে সবাই চলে গেছে। মায়ের আদর বলো কিছুই মোটামুটি আমরা পাই না। আর আমার তো অনেক ছোটোবেলায় আমি হচ্ছে কি আমি হওয়ার থেকে জানি আমার বাবা আমাকে দেখে না। তো যদিও আমার মেয়ে সন্তান হয়েছিল বলে আমি যতটা জানি আমার বাবা আমাকে দেখে না। মায়ের আদর ভালোবাসাইতে পুরোটা আমি বড় হয়েছিলাম। হঠাৎ করেই মা চলে গেল, ভাবিনি কোনো দিন। মা যাওয়ার আগে যদিও সন্তানকে হারিয়েছিলাম। আর এই যে ও বাড়িটা আমরা আপাতত আছি, এ বাড়িটা আমাদের নয়। তোমরা অনেকে কমেন্ট করো ছাদপেলা ঘরে আছো আবার কি, অনেকে অনেক খারাপ কমেন্ট করো, উত্তর হয়তো আমি দিই না। আজকের মনে হলো না তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। না, এ বাড়িটা আমাদের নয়, আমরা ভাড়া বাড়িতে থাকি। আমার মা ছিল, আমার মায়ের বাড়ি ছিল, তো আমি বাপের বাড়িতে থাকতাম যেহেতু আমার আমি একা বলে। তো আমার মা যখন মারা যায়, আমার মা পাঁচ লাখ টাকা মতো দেনা করেছিল, তো সেটা আমরা দিতে পারিনি, তার জন্য বেচে দিতে হয়েছে, দিয়ে লোকের দেনা শোধ করতে হয়েছে। পুরো নিঃস্ব হয়ে ভাড়া বাড়ি এতে এসে উঠেছি। ছেলে আছে, ছেলেকে মাথা গোঁজার ছাই তো করে দিতেই হবে। হ্যাঁ, হয়তো ভিডিও থেকে হয়তো আজ হয়তো আমি কিছু পাইনি বা পাবো কি না আমি জানি না।
ভিডিওটা যদি বলো তাহলে ভিডিও করছো কেন, ভিডিওটা করলে অনেকটা ফ্রি থাকা যায়, মনটা অনেকটা ভালো লাগে। আর আমি সাধারণত ঘরের মধ্যে থাকি, তো চুপচাপ থেকে থেকে অনেকটা হয়ে গেছি। ভিডিওটা বেশি বড় করবো না, যদিও এইখানেই শেষ করব। তো যদি সব কথা তো তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করো। আর তোমাদের রাখি পূর্ণিমা কেমন কাটলো সেটাও জানাবে। আর আজ দিনটার এই কারণে তো আমি ভিডিও দিতে পারিনি, কেন মন মেজাজটা সত্যি ভালো নেই। কেন একটা সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধরে পৃথিবীর বুকে এনে সেই সন্তানটা যখন বলতে গেলে আমার অনেকটা বড়ও হয়ে গেছিলো, তো সেই মোমেন্টে চলে যায়। তো দিনগুলোর কথা তো ভোলা যায় না। তো টাটা সবাইকে।